আজকে আজ থেকে শুরু হয়েছে। আপনাদের বাড়ি বাড়িতে দেখবেন এই রকম ফর্ম ভোটার পিছু দুটো করে দেবে। একজন ভোটারকে কটা দেবে? রেসপন্স করতে হবে, নাহলে আমি নাহলে বোকার মতো বকে যাচ্ছি। আপনারা ওই ভাইজান বলছেন শুনতে হবে, শুনছে। কটা করে দেবে? একটা ভোটার পিছু দুটো ভোটার, এই দুটো ফর্ম দেবে। এটা কি ফর্ম? গণনা ফর্ম। এই ফর্ম আমার নাগরিকত্বের প্রমাণপত্রের ফর্ম নয়, এটা রেকর্ড হচ্ছে আমার। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার রাইট নাই আপনার নাগরিকত্ব যাচাই করা, এটা রাইট নাই। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার রাইটটা কি, ওদিক কি কাজ? একটা স্বতন্ত্র সংস্থা, তার কাজ হচ্ছে স্বতন্ত্র একটা বডি, তার কাজ হচ্ছে আমার ভোটাধিকারকে সুরক্ষিত রাখা, আমার আঠারো বছরের নাগরিকত্ব কেড়ে নেওয়া, নাগরিকত্ব যাচাই করা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কাজ নয়। কোন বিএলও এসে যদি আপনার বাড়িতে বলে আপনার নাগরিকত্বের প্রমাণ দিন, আপনি বলবেন দাঁড়ান আমি ভিডিওটা করছি, কথা একবার বলুন, আপনি ভিডিওটা করে রাখবেন। ওই বুথ লেভেল অফিসারের রাইট নাই আপনার নাগরিকত্বের প্রমাণপত্র চাওয়া। দেবে সেই ফর্মগুলো আপনারা নষ্ট করবেন না। আপনাদের কাজ কি হবে? এই যে ফর্ম দুটো দিল, সেই ফর্ম দুটো জেরক্স করুন। একটা জেরক্স করলে হবে, খান তিনেক চারেক আপনারা জেরক্স করুন, তিনটে জেরক্স করুন। অরিজিনাল ফর্মগুলোকে একটু সাইডে রাখুন। জেরক্স ফর্মের উপরে আপনারা কি করবেন, যেটা আপনাদেরকে আজকে আমি একটু খাতায় কলমে শিখাবো, সেইগুলো আপনি অ্যাপ্লাই করবেন। যদি অ্যাপ্লাই করতে গিয়ে ভুল হয়, সেই ফর্মটা বাতিল করলেন। জেরক্স অরিজিনালের উপরে যদি বারবার ঘেঁচাঘেঁচি হয়, ওখানে আপডেট হতে অসুবিধা হতে পারে।
আপনি কি বলবেন?
নাটক করছে, হপের চপ খাওয়ানোর চেষ্টা করছে। উনি বলেছিলেন SIR হলে ঘেরাও হবে ইলেকশন কমিশন অফিস। তারপরের দিনে যে চা খেয়েছে, পানি খেয়ে এসছে অফিস থেকে, আজকে গল্প শোনাচ্ছে। প্রায় নব্বই হাজার অফিসার তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকারি SIR দ্রুত করার জন্য দিচ্ছে, আর মানুষকে বোকা বানাচ্ছে। মানুষ অত বোকা নয়। এখন সরকারের কাজ কি ছিল? মানুষের কাছে পৌঁছে যাওয়া, মানুষকে বোঝানো। অ্যাকচুয়ালটা কি? আতঙ্কের পরিবেশ তো এই তৃণমূল কংগ্রেস আর বিজেপি মিলে করেছে। যে আতঙ্কের পরিবেশ তৈরি করেছিল, SIR করতে দেবো না বলে গল্প শুনিয়েছে। এবার SIR শুরু হয়ে গেছে, সাধারণ মানুষ ক্ষিপ্ত, ওই জন্য যে আমরা SIR এর বিরুদ্ধে। আরে আমরা পলিটিক্যাল SIR এর বিরুদ্ধে, কিন্তু সংবিধানকে সামনে রেখে SIR SIR আমরা বিরোধিতা করতে পারি না। বা কোনো নমশূদ্র, কোনো আদিবাসী, কোনো দলিত, কোনো মুসলিম বৈধ ভোটারকে যদি কেউ চক্রান্ত করে বাদ দেয়, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তাদের পাশে থাকবে, তাদের বৈধতা প্রমাণের জন্য সর্বোচ্চ স্তরে লড়াই করবে। আজকে হাওড়া জেলাতেও হয়েছে। আমি সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো, অযথা অহেতুক তৃণমূল কংগ্রেসের আর বিজেপির বাইনারি ট্র্যাপে আপনারা পড়বেন না। বিজেপি আর তৃণমূল মিলে মানুষকে আতঙ্কের সৃষ্টি করছে, পরে এটাকে বাইনারি পলিটিক্স করবে, দু হাজার ছাব্বিশ সালে ভোটের বৈতরণী পার করবে। সিএ এনআরসি ছিল দু হাজার একুশের ভোট ধরা কল, দু হাজার ছাব্বিশের ভোট ধরা কল হিসাবে ব্যবহার করতে চাইছে SIR. আমি অনুরোধ।